আমরা মানুষের কাছে গিয়ে বলবো কিনা, বাকি যেখানে যা হচ্ছে হোক, যাদবপুরে লাল ঝান্ডা ওড়াতে হবে। আমাদের সোজা কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বললে বলছে তোমরা তো শূন্য। আমরা বললাম হ্যাঁ, আমরা জেলেও শূন্য, আমরা ইলেকটোরাল বন্ডে চিটিংবাজিতেও শূন্য। আমাদের নেতাগুলো এত বছর এমপি, এমএলএ, মন্ত্রী, শান্ত্রী হয়েছিল, পাঞ্জাবিতে কালো দাগের প্রশ্নেও সবাই শূন্য। যত দিন যাবে যারা ঢাল তরোয়াল ভুরি ভুরি আছে তারা বিভিন্ন অন্যান্য ইস্যু যা রাজনীতিবিদদের কথা বলার বিষয় হতে পারে না, রাজনীতিবিদের কাজ ইল্লিগাল কনস্ট্রাকশন বানিয়ে সেখান থেকে টাকা মারা হতে পারে না। রাজনীতিবিদের কাজ গরুর দুধে সোনা খোঁজা হতে পারে না। রাজনীতিবিদের কাজ পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমানো, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেইগুলো কি করা যায় দেখা, মিড ডে মিলে যাতে চুরি না হয়, বেকার ছেলেমেয়েরা যাতে চাকরি পায়।